জেলার বীরভূমের শিউরি এক নম্বর ব্লকের আলন্দ পঞ্চায়েত এলাকায় শক্তিপুর গ্রামে যান সাংসদ শতাব্দী রায় সেখানে একটি সাংস্কৃতিক মঞ্চ উদ্বোধন করেন তিনি অনুষ্ঠান শেষে সাংবাদিকরা গতকাল অশান্তি নিয়ে জিজ্ঞাসা করেন বোলপুরে অনুব্রত মন্ডলের অনুগামীদের সঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অনুগামীদের যে মঞ্চে একসঙ্গে থাকার কথা বললেও কেন বারবার অশান্তি হচ্ছে সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন অনেকদিন পর কেষ্টদা ফিরেছে এবার কিছু মানুষের বেশি উচ্ছ্বাস রয়েছে কিছুজন কম রয়েছে সেই মিলিয়ে অশান্তি হচ্ছে খুব এটা তুমি বলার জন্য কিন্তু সবাই একসাথে চলার বার্তা দিচ্ছে কিন্তু এটা কোনোভাবে আটকানো যাচ্ছে না কেন বীরভূমে কি হয়েছে বীরভূমে গতকাল বোলপুরে পার্টি অফিস ঝামেলা হয়েছে এক লক্ষ বলছে আমরা অনুব্রত মণ্ডলের লবি এক লক্ষ বলছে চন্দ্রনাথ সিনহার লবি চন্দ্রনাথ আর অনুব্রত আবার লবি আছে নাকি দুজনে তো একই এত বছর ধরে এত বন্ধুত্ব এত দিনের সম্পর্ক এর মধ্যে আবার লবি কি করে তৈরি হয় মানে এদের আমি তো মনে হয় না মানে খ্রিস্টতা চাঁদার মধ্যে কোনো বিবাদ আছে বলে তো আমার জানা নেই মানে সেটা কিন্তু যেটা বলছো সামনে আসছে লবি সেটা কি করে আসছে আমি জানি না এই কেন নিজেদের মধ্যে আটকানো যাচ্ছে না সবাই যখন আপনারা বলছেন একসাথে চলবে যাবে প্রথম হয়তো বা অনেক দিন পরে কেষ্টরা ফিরেছে হয় না একটা ওদেরও উচ্ছাস কিছু মানুষের উচ্ছাস বেশি রয়েছে কিছু মানুষের কম রয়েছে মিলিয়ে হয়তো বা একটু বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে ঠিক হয়ে যাবে এটা বিশ্বভারতীতে ভূপতি ভাষা নিয়ে আজ একটা সেমিনার সেখানে অনির্বাণ গাঙ্গুলিকে ডাকা হয়েছে যেহেতু তিনি সহপতি চট্টোপাধ্যায় রয়েছেন এবং সেখানে এসে ভাই বিক্ষোভ দেখাচ্ছে বারবার বিশ্বভারতীতে কোথাও বৈদিকীকরণ হচ্ছে বিশ্বভারতীতে কিরকম গন্ডগোল হয়ে রয়েছে মানে ওখানে বিদ্যা ব্যবসা চাকরি বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এই বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো য়ার জোর রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ফোর